হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা খুবই মজাদার ডেজার্ট কুনাফা রান্না করব। রান্নাটা যেদিন করেছিলাম সেদিন ছিল আমার হাজব্যান্ডের বার্থডে, তো ওর জন্য আমি এই স্পেশাল রান্নাটা করছিলাম, সাথে ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো রান্নাটি করার জন্য প্রথমে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, বাদাম, কিশমিশ, খেজুর, এগুলোকে ঘিতে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা লাচ্ছা সেমাই। এই সেমাইটা ভাজাই থাকে, তারপরও আমি একটু সুন্দর করে ঘিতে ভেজে নিচ্ছি। সেমাইটা ঘি দিয়ে ভেজে নিলে একটা খুব সুন্দর গন্ধ বের হয়। যেহেতু আমি কুনাফা রান্না করছি, তো সেখানে যদি আমি একটু ক্রিস্পি সেমাইটা ব্যবহার করি সেটা খেতে আরও একটু বেশি ভালো লাগবে। তো এর জন্য আমি সেমাইটাকে খুব আলতোভাবে একটু লো ফ্লেমে সুন্দর করে ভেজে তুলে নিলাম। এরপর আমি কুনাফার মধ্যে যে মিডলে যে লেয়ারটা হবে সেটা কিন্তু খুবই একটা ক্রিমি লেয়ার হবে। তো এর জন্য আমি প্রথমে দুধটাকে ঘন করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং পরিমাণ মতো চিনি। তারপর আমি এর মধ্যে কিছুটা কাস্টার্ড পাউডার অ্যাড করব। কাস্টার্ড পাউডার অ্যাড করার জন্য আমি এখানে তিন টেবিল চামচ মতো কাস্টার্ড পাউডার নিয়েছি। এটা ভ্যানিলা ফ্লেভারের, আর আমি এটা রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে গুলিয়ে তারপর এটা দুধে অ্যাড করব। আপনারা চাইলে দুধ দিয়েও গুলিয়ে অ্যাড করতে পারেন, তবে অবশ্যই রুম টেম্পারেচারে থাকা দুধ অথবা রুম টেম্পারেচারে থাকা জলটাই ইউজ করবেন, গরমটা ইউজ করবেন না, তাহলে কিন্তু কাস্টার্ড পাউডারটা একদম দলা পাকিয়ে যাবে। এই লেয়ারটাকে কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, কারণ তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম বেশি শক্ত হয়ে আসবে। এখন আমি এটা সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার জন্য আমি একটা ট্রান্সপারেন্ট কাচের একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে ভেজে রাখা সেমাইয়ের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দিচ্ছি আমি যে ভেজে রেখেছিলাম বাদাম, কিশমিশ, খেজুর, সেগুলো। তার উপর দিয়ে আমি দুধ এবং কাস্টার্ড পাউডারের বানিয়ে রাখা লেয়ারটা দিয়ে দিলাম। দিয়ে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাইটা দিয়ে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আবারও উপর দিয়ে ড্রাই ফ্রুটসগুলো। এভাবে আপনারা দুই, আমি একটা লেয়ার করেছি, আপনারা চাইলে দুই থেকে তিনটি লেয়ার করতে পারেন। এরপর এটা ঠান্ডা হয়ে আসলে, মানে রুম টেম্পারেচারে চলে আসলে, আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এক থেকে দেড় ঘন্টাও রাখতে পারেন। তো এরপর ফ্রিজ থেকে বের করে আমি যে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, খেতে ভীষণ মজার হয়েছিল, যার জন্য বানিয়েছিলাম। সেও খুব ভালো বলেছে খেয়ে, কারণ খুব একটা বেশি মিষ্টি হয়নি। আপনারা চাইলে এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। রান্নাটা খুবই সহজ এবং খুবই অল্প সময়ে কিন্তু হয়ে যায়। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।